নতুন জামাই শ্বশুর বাড়িতে বেড়াতে গেছে, শ্বশুর শালা এক জায়গায় বসে গল্প করতেছে, মসজিদের মাইকে আজান দিয়েছে আরিপুরের মুয়াজ্জিন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই কথা না, আগেকার চাচার আজান দিয়েছে শোনেননি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই চাচার আজান গুলো ভালোই লাগে। আর এখন তো সহি শুদ্ধ আজান বোঝেন না, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কণ্ঠ ভেঙে গেছে, আমি অত পারবো না, এদিক খেয়াল করেন, কষ্ট হচ্ছে আপনাদের। মসজিদের মুয়াজ্জিন যখন আজান দিয়েছে, আরিফপুরের মুরব্বী ডেকে বলে, বাবা জামাই, আমি ত্রিপল হাজি তিনবার হজ করছি, 36 বছর নামাজের জামাত কাজা হয়নি, তুমি থাকো বাবা, আমি নামাজ পড়তে গেলাম। শালা বলতেছে, দুলা ভাই, ছোটবেলা থেকেই দেখি আব্বা নামাজ পড়ে, এই জন্য আমিও পড়ি, কারণ বাবা নামাজি হলে ছেলেও নামাজি হবে, আর তুমি কঠোর বেনামাজি, ছেলেও বেনামাজি। আর বাবা নামাজি একা হলে হবে না, নিজে নামাজ পড়বেন। প্রত্যেকটা ছেলেকে নামাজের রক্ত হলে আব্বা চলো, ছেলের হাত ধরবেন তো ধরবেন, মসজিদের অজুখানায় নিয়ে যা ছেড়ে দেবেন, যে অজু কর। কথা কর না কেন? পৃথিবীর সফল বাবা তারা যারা নিজের হাত ধরে, নিজের সন্তানের হাত ধরে আল্লাহর ঘর মসজিদে নিয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? এমন বাবা হওয়া দরকার আছে না নাই? হাটে নিয়ে যেতে পারেন, মেলায় নিয়ে যেতে পারেন, শ্বশুর বাড়ি নিয়ে যেতে পারেন, স্কুলে নিয়ে যেতে পারেন, আল্লাহর ঘরে নিয়ে যেতে পারেন না। কেমন বাবা আপনি? এখন ওয়াজ শুনে যদি বলেন হুজুর আজকে থেকে ঠিক হয়ে যাব, আগে নিজে নামাজ পড়বেন, তারপরে ছেলেকে নামাজের দাওয়াত দিবেন। মাঝখানে যদি বলেন এই যা হুজুর ওয়াজ করেছে, যা মসজিদে যা, তখন বলে হ্যাঁ তুমি পড়ো না, আমাকে বলতেছো। আগে আপনার নামাজি হওয়া লাগবে, তারপরে ছেলেকে নামাজের দাওয়াত দেওয়া লাগবে। কথা ঠিক কিনা? তখন চিন্তা করতেছে আমি নতুন জামাই, জীবনে প্রথম শ্বশুর বাড়িতে আসলাম, শ্বশুর মসজিদে যায়, শালা মসজিদে যায়, আমি যদি না যাই ইজ্জত থাকবে না। তখন বলবে ভণ্ড জামাই, বেয়াদব জামাই। যাক আজকে অন্তত নামাজ পড়ি আর না পড়ি, ইজ্জত সম্মান বাঁচানোর জন্য বলতেছে আব্বা আমিও যাব। কথা কন না কেন? সেদিন নিজের সম্মান বাঁচানোর জন্য নতুন জামাই মসজিদে যায়। আপনারা দেখেন না এলাকায় নতুন জামাই হয়, নতুন নতুন কিন্তু জামাই মসজিদে আসে। এ কথা কন না কেন? নতুন নতুন জামাই কি আসে? মসজিদে আসে। এরপরে যখন চারটে পাঁচটা বাচ্চা কাচ্চার বাবা হয়ে যায়, ওই জামাই আর মসজিদে আসে না, বিড়ি সিগারেট খাইতে খাইতে গ্রামের ভিতরে ঢোকে, মুরব্বি দেখে সালামও দেয় না, বেয়াদব জামাই।
এ কথা কন না কেন? নতুন হয়ে মসজিদ খুঁজলা, এখন পুরাতন হয়ে গেছো, মসজিদে তো আরো বেশি বেশি যাওয়ার কথা, কিন্তু কি যে হয়ে গেল, পুরাতন হয়ে গেলে জামাই আর মসজিদে যায় না। তার মানে কি, ওটা ভণ্ড জামাই। প্রথম প্রথম শ্বশুর বাড়ির লোক বুঝাইছে আমি ভালো মানুষ, আমি নামাজি। এ কথা কন না কেন? এগুলো হলো ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। লোক দেখানো নামাজ। কি দেখানো নামাজ? হতভাগা কপাল পাড়া সেই সমস্ত নামাজি যারা মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। কথা ঠিক কিনা? আরো অনেক কথা আছে, লম্বা হয়ে যাবে, আমি লম্বা করব না। মনে করেন উত্তর পাড়া একটা মানুষ মারা গেছে, ফজরের পরে মুয়াজ্জিন বলতেছে উত্তর পাড়া বাদশা মিয়া মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই বাদশার ল্যাংটা কালের বন্ধু বলছে যে ইস দোস্ত রে, তোর বয়স কেবল 40, তাই তুমি চলে গেলে, আহা কিছু হোক আর না হোক দোস্তর জানাজায় যাওয়া লাগবে। বিবিকে বলতে পাঞ্জাবি ধুয়ে দে, টুপিটা ধুয়ে দে, জহরের নামাজ পড়ে জানাজা আমার যাওয়া লাগবে। আসে ক্ষেত খামার থেকে ব্যবসা বাণিজ্য কইরা দৌড়ে এসে গোসল কইরা পাঞ্জাবি টুপি লাগায় দৌড়ে যায় দেখে মসজিদের ইমাম সাহেব জহরের 4 রাকাত ফরজ নামাজ পড়ার জন্য দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার। তখন চিন্তা করে, ফজর তো পড়িনি, জীবনে কত নামাজ কাজা করলাম, অন্তত আজকে জানাজা পড়তে আসছি, এই ওসিলায় জহর পড়ি, কারণ জহর পড়ে জানাজা। সেদিন কিন্তু আর উদ্দেশ্য হলো জানাজা পড়া, জহরের নামাজ কিন্তু পড়তে যায়নি। কথা কয় না কেন? কিন্তু এমন একটা পরিবেশে পড়ে গেছে, বাধ্য হয়ে সেদিন জহরের 4 রাকাত নামাজ পড়ছে। এরপরে ইমাম সাহেব লাশ সামনে নিয়ে বলছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, এই দুনিয়া চিরকাল থাকার জায়গা না, সবাইকে যাওয়া লাগবে। হুজুরের ওয়াজ শুনে আফসোস করে বলতেছে, ঠিক ঠিক, হুজুর আর যা বলে ঠিক, আরে এই তো মরে গেল, আর কি ফিরে আসবে, আমাকেও যাওয়া লাগবে, দুনিয়া ভাল লাগে না, হুজুরেদের কথা ঠিক। মানে এমন অনুশোচনা, এমন একটা ভান করে, মনে হয় আজকের পর থেকে আর মসজিদের বারান্দা ছেড়ে দিবি না। এ কথা বলা কেন? এরপরে যখন কবরে যতক্ষণ ওই লাশটা রাখা না হয় ততক্ষণ আফসোস অনুশোচনা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, আরে দুনিয়া কিছুই না, কিছুই না, কিছুই না। এরপরে বাড়িতে যখন জানাজা পরে টুপি আর পাঞ্জাবি খোলে, ওয়াক আর আসরের নামাজে খুঁজে পাওয়া গেছে। তাহলে তোমার এই মাটি দেওয়ার সময় এই অভিনয় করার দরকার ছিল, তুই চুপচাপ থাক রে, কথাগুলো এ কথা বলে কেন? তুমি এই জায়গায় এসে কথা বললে, আফসোস করলে, আহারে মরা লাগবে, কত অনুশোচনা, কত কথা। ভাই দুনিয়া কিছু না। চেংরা মানুষ 40 বছরের বয়স হলো, ওই উত্তর পাড়ার এক বুড়ে বেঁচে আছে 93 বছর, আর এই 40 বছরে মরে গেল, দুটো বাচ্চা আছে, বউটার কি হবি? কথা কয় না, কি অনুশোচনা। আরে ও মরে গেছে, তুই যদি অরিজিনাল বোন তোর বউ বিয়ের প্রস্তাব দিস।
কথা কন না কেন? অথবা দুইটা সন্তানের লেখাপড়া পড়াশোনার দায়িত্ব নেই, তোর অনুশোচনা ওই ফিরি ফিরি, কথা কন না কেন? কথায় আছে না, মুখের কথায় চিড়ে ভিজবে না, ওলে অনুশোচনা, ওই আফসোস সবাই করবার পারে। আসলে মূলত এটা একটা অভিনয়। ওইটা কি? সত্যিকারই যদি আপনি একজন মৃত ব্যক্তির জানাজায় যায় শিক্ষা নিতেন যে এরকম আমারও জানাজা হবে, এরকম আমাকেও বিদায় নিতে হবে, আমাকেও কবরে যাওয়া লাগবে, এটা যদি সত্যি আপনার দিলের ভিতরে আসতো তাহলে আপনি নামাজ কাজা করতেন না। কথা বলে ঠিক কিনা? এরপরে নেতা বক্তৃতা করে, ভাইয়ার আমার, আগামীতে যদি নির্বাচিত করতে পারেন গ্যাস দেব, বিদ্যুৎ দেব, তেল দেব, কোনো কিছুর অভাব হবে না। আমি মরিচ কিনে খাওয়াবো 10 টাকা, চাল কিনে খাওয়াবো 5 টাকা, অমুক তুমুক কইয়া একবার যদি নেতা খালি পাশ করে তো 10 টাকার চাল তো খাওয়া দূরের কথা, এখন 70 টাকা দিয়ে কিনে খা, 90 টাকার সয়াবিন 200 টাকা। আরে চিনি তো চিনি, বাপরে বাপ, চিনি যে সেঞ্চুরি কখন পার করছে, কিসের ভারতের খেলা, কিসের বাংলাদেশ, ও তো অনেক আগেই সেঞ্চুরির ওপরে আছে। 40 টাকার চিনি এখন কয় টাকা? 120 আছে, আর বাড়িচ্ছে না। আমি তো চাই মনে মনে ডবল হোক, 240 হোক। চিনি খাওয়া বন্ধ করেন, এমনি সুগার এগুলো তো সমস্যা, ডায়াবেটিস বাড়বে, অনেক সমস্যা হবে, এগুলো থেকে আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। যাই হোক, ওয়াজ কিন্তু শেষ করা অনেক কঠিন, খুব গুরুত্বপূর্ণ কথা। ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সলাত, ওয়ানহার, সলাত যে আল্লাহর জন্য, কুরবানিও সে আল্লাহর জন্য। লোক দেখানোর জন্য নামাজও পড়া যাবে না, লোক দেখানোর জন্য কুরবানি করা যাবে না। যা করব সব আল্লাহকে খুশি করার জন্য, মনে থাকবে ইনশাআল্লাহ। এরপরে ওই যে নেতার কথা যে বলতেছিলাম, নেতা বক্তৃতা দিতেছে, দিতে দিতে মসজিদে আজান হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। তখন বলতেছে, ভাইরা আমার আগে নামাজ, আমি যতই নেতা হই আমার সবচেয়ে বড় পরিচয় মুসলমান, এজন্য নামাজ পড়তে হবে। কিয়ামতের মাঠে আল্লাহর কাছে নামাজের হিসাব আগে দিতে হবে। এই কথা বলে সেদিন জনগণকে ভুলানোর জন্য, জনগণের আবেগকে বোঝেন না, জনগণের আবেগে যেন এই কথা আসে যে না নেতা ভালো নামাজ পড়ে, কিন্তু ওই ফজর এশা মাগরিব কিচ্ছু পড়েনি, খালি সেই দিন সমাবেশ স্থলে এসে আসর পড়া জনগণ বুঝাইছে যে আমিও নামাজি নেতা। কথা ঠিক না? তো এই নামাজ না, নামাজ পড়তে হবে ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। ওয়ানহার, কুরবানি করা লাগবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ও নবী গো, যারা আপনাকে লেজ কাটানির বংশ বলে, আমি আল্লাহ বলে দিলাম, ওদের বংশে বাতি জ্বালানোর কাউকে আমি আল্লাহ দুনিয়াতে রাখবো না, ওদেরকে আমি আল্লাহ লেজ কাটানির বংশ বানাবো। নবী আপনি মন খারাপ করবেন না, আপনার সন্তানগুলো শিশুকালে বিদায় নিয়েছে, আপনি মন খারাপ করবেন না। আপনাকে ভালোবাসার, মোহাব্বত করার কোটি কোটি রুহানি সন্তানকে আমি আল্লাহ পাক জমিনে পাঠায় দেব। বলুন সুবহানাল্লাহ। আপনি আমি বিশ্বনবীর কে? রুহানি সন্তান। কথা কয় না কেন? এ তামাম পৃথিবীর 180 কোটি মুসলমান হলো বিশ্বনবীর রুহানি সন্তান। এই জন্য বিশ্বনবীকে যদি কেউ বাজে মন্তব্য করে, কটূক্তি করে, মুসলমান ঘরে বসে থাকতে পারে না। ওই যে ফ্রান্সের জালেমেরা উল্টাপাল্টা কথা বললো, তামাম পৃথিবীর মুসলমানেরা রাজপথে দাঁড়ায় বলল, এই ফ্রান্সের জালেমেরা কার্টুন প্রদর্শন করো না। তখন ওরা বাধ্য হয়ে দেয়াল থেকে কার্টুন নামাইছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মোনাফিক, নবীজির দুশমন। বিশ্ব নবীর যদি খাঁটি উম্মত হয়ে থাকেন, নবীর যদি রুহানি সন্তান হয়ে যান থাকেন, নবীকে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, উল্টাপাল্টা কথা বলে, প্রয়োজন হলে ধইরা ওর বুকের ওপরে চইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়াই দেবো। এরপরে নবীকে নিয়ে কাউকে কোনো বাজে মন্তব্য করতে দেয়া হবে না, হবে না, হবে না। কথা বলে না কেন? এই জন্য নবীর পাগল হয়ে থাকলে নবীকে নিয়ে কাউকে বাজে মন্তব্য করতে দেওয়া যাবে না। বিশ্ব নবী হলেন আপনার আমার কলিজার টুকরা। যাই হোক ভাই, আসরের নামাজ আছে, 4:15 বাজে গেছে, এ 10-এ শেষ করার কথা, 5 মিনিট আরো শেষ হয়ে গেল। তো যাই হোক, যারা নামাজ পড়বেন এই জায়গায় পড়ে নেন। আসলে এলোমেলো ভাবে দিনের বেলায় কথা বলা তো।